দিন দুয়েকের মধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকায় আপার এয়ারে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি জানানো হয়েছে যে মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে কাঁথি অতিক্রম করে বঙ্গোপসাগরে মিলিয়ে গিয়েছে। অর্থাৎ মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে, যার ফলে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আগামী সাত দিন বৃষ্টিপাতের সম্ভাবনা জারি রাখল আবহাওয়া দপ্তর। তিরিশ তারিখও পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে। এই দিনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় সোমবার উনত্রিশে জুলাই থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি সহ একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর আগেও আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে সোমবার থেকে কলকাতায় বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে। এই পরিস্থিতিতে সমুদ্র উত্তাল থাকবে বলে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্য বলছে যে বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া বইছে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার থেকে আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি মধ্য মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট, কঙ্কন, গোয়া, উত্তরাখণ্ড এবং কর্ণাটক এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসি একত্রিশে জুলাই বুধবার। এই পরিস্থিতি এই সময় পরিস্থিতি কিরকম থাকবে? দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই দিন উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে। অগস্ট মাসের এক তারিখ এবং দু তারিখ পশ্চিমবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা, একই সঙ্গে দার্জিলিং ও কালিম্পংয়ে। তিন তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা।
এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
থার্টি ফার্স্ট জুলাই একটা আমরা এক্সপেক্ট করছি একটা চক্রবাত ঘূর্ণাবর্ত ফর্ম করবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সারাউন্ডিং এরিয়াতে, আপার এয়ারে ফর্ম করবে, এটা আমরা আশা করছি। এবং তারপরে আমাদেরকে অবজার্ভ করতে হবে যে ওই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, ওটি যদি ফেভারেবল কন্ডিশনে আমাদের সমুদ্রপৃষ্ঠতে যদি পতিত হয় অ্যাজ এ লো প্রেসার হিসেবে, তাহলে ইন that case definitely আমরা ভালো রেনফল আশা করতে পারি। কিন্তু এগুলো এখনও পর্যন্ত সব ইফস অ্যান্ড বাটসের মধ্যেই রয়েছে। হ্যাঁ, প্রথম কথা একত্রিশ তারিখে ওটা ফর্ম করতে হবে। এটা আমাদের যে গাণিতিক মডেল আছে, সেই গাণিতিক মডেল সাজেস্ট করছে যে একত্রিশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, হ্যাঁ, আপার এয়ারে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত হওয়ার সম্ভাবনা আছে। rain তো থাকবে, rain থাকবে, ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, ওয়াইড ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে পশ্চিমবঙ্গের সব জেলাতেই। তবে বিশেষ কোনো ওয়েদার সিস্টেম নেই আর কি, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো ওয়েদার সিস্টেম নেই, এক্সেপ্ট আপনার যে মনসুন ট্রাফটা, সেটা আপনার কাঁথি দিয়ে পাস করে বে অফ বেঙ্গলে ডুবে গেছে। তো এমনিতে কোনো ওয়েদার নেই। তো ওয়াইড স্প্রেড রেনফল পশ্চিমবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা আছে আজ এবং আগামীকাল। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর নর্থ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে এই যে রেনগুলো না, এগুলো সব হচ্ছে হালকা মাঝারি ধরনের, এগুলো ভারী নয় আর কি, হালকা মাঝারি। আর এক তারিখ এবং দু তারিখে আগস্ট মাসে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তিন তারিখ এবং চার তারিখে উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল আপনার রেনফলের ডিস্ট্রিবিউশন, যে আমরা পশ্চিমবঙ্গের সব জেলায় আমরা বৃষ্টি পাবো, হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই পাবো, প্রতিদিনই পাবো আগামী সাত দিনে। আর ওয়ার্নিংটা হচ্ছে এরকম, যেমন আজকে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এবং আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, দুইটি বর্ধমান এবং পুরুলিয়া। আপনি বুঝতে পারছেন একটা ওয়াইড স্প্রেড থান্ডারস্টর্মের একটা ফোরকাস্ট হয়েছে আর কি। তিরিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারের জন্য এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, তারপরে নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের। একত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুর জেলায় এবং দুটি চব্বিশ পরগনা জেলাতে। এক তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং দুটি চব্বিশ পরগনাতে এবং দু তারিখেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং।
দিন দুয়েকের মধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকায় সেখানে আপার এয়ারে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি জানানো হয়েছে যে মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে কাঁথি অতিক্রম করে বঙ্গোপসাগরে মিলিয়ে গিয়েছে। অর্থাৎ মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে, যার ফলে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই আগামী সাত দিন বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তিরিশ তারিখও পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হচ্ছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এই দিনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।